দাঁড়া, আসতেছি, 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 একটু লাইনে থাক।
আরে বাঁশটা কেড়ে দিলা, আমি তো অনেক ফোজাইতারি না, নিচে নামতারি না, এটাই তুমি।
দেহ দি তামসা, এই মাতারিরে হরে কি? এই মাতারির এটা কি কোনো কামের কাম হরে? একজন আর হোগা ঠেললে আর একজনে গাছে উঠে, এটা কি কোনো কথা? দূর মাতারিরা, এইটা কেমন কথা? আপনারা কি হরেন এটা? আর দেহ দি তামসা, গাছে উঠে কেমন তারা, নতুন যোগ নিয়ে এটা কি অবস্থা দেখছো তামসা গাছে উঠে নিয়ে? মানুষে কইছে, "দূর বেড়া, কামড়ারে ঠোক যে একটা বাঁশ পাইন মেরা খাইলাম, বাঁশ খাইলাম বেড়া।" তেন এই মাতারিরে দেয় আনে একজনে আরেকজনের বাঁশ দেয়। ওরে সর্বনাশ, কি মাতারিরা, এরা এই কাম পারে মহিলারা। বাঁশ দেছে কোন জায়গা দেখছেন তামসা আপনারা? এই কি এক বেড়া আর এক বেড়ারে পারে বাঁশ দিতে? এক মাতারি আর এক মাতারিরে বাঁশ কলম দিয়েই দিছে। মোবাইলের কি গেরা, মোবাইলের প্যারা উঠলে কোনো আর কিছু থাকে না, চারিদিকের খেয়াল। দেখছেন কি অবস্থা, মোবাইলের প্যারা ওই মাতারিরে বাঁশ দিয়ে থুইয়া মাতারি আর গেছে। ওর মাতারিরে ফাইজলামির একটা লিমিট থাকা দরকার। আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী ভিডিওটা আমি আরও সুন্দরভাবে বানাইতে পারি আগ্রহের সাথে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, এই দুইটা কাজ করতে ভুলবেন না, লাইক করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।